আমাদের দেশের মধ্যে এহক জায়গাত এহক রকম খাবার আর এহক জায়গার মানুষে এক এক রকম আইটেম বানায়।
തേങ്ങ തേങ്ങ നിങ്ങൾക്കറിയാം.
তাহলে আমি সাউথ ইন্ডিয়ার কথা বলছি। সাউথ ইন্ডিয়ার মাঝে তারা কোকোনাট, যেটা নাকি নারিকল বলা হয়, সেই নারিকলটা আর কোকোনাটটা সব সবজিতে তারা ব্যবহার করে।
കണ്ടാ ഇത് ഇടുന്നില്ല കാണിക്കാം.
মানে এরকম সবজি একটা বাকি নাই যে সবজির মধ্যে নারিকল দেই নাই। এই জন্যই তারা নারিকলের গাছ সবথেকে বেশি এই কেরালায়।
വീണ്ടും തേങ്ങ, വീണ്ടും തേങ്ങ കേട്ടോ.
এই কেরালার মাঝে তারা, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়া পড়ছে, এইখানেই সবচেয়ে বেশি নারকেল গাছ।
ഒരു കപ്പ് വെള്ളം ഒരു കപ്പ് വെള്ളം കാണുന്നുണ്ടോ?
আর তারা সবাই সবসময় নারিকলই খাওয়া দাওয়া বেশি করে। তাহলে দেখেন, আমি দেখাচ্ছি এগুলো সব যখন নারিকলগুলো জুস বানানো হয়, তারপরেই বিভিন্ন সবজির মধ্যে দেওয়া হয়।
വീട്ടിൽ വീട്ടിൽ കാണിക്കാൻ വേണ്ടിയാ. ഓക്കെ, ഇനി ഇടുന്നത് കാണിച്ചിട്ട് മാറി ആട്ടി ഇടുന്നത് കാണിച്ചിട്ട് മാറി അത് വീട്ടിലോട്ട് കാണിച്ചു കൊടുക്കണം.
সবজির ঝোলটা আপনার জুস
ഇതാ ഞങ്ങൾ കുടിക്കുന്ന കഞ്ഞിക്ക് ഇടുന്ന സാധനം, കഞ്ഞിക്ക് ഇടുന്ന സാധനം.
হয়ে যাওয়ার মতন হয়। আর এই মানুষটা হচ্ছে মালায়ালি মানুষ, উনি আর কি আমাকে বলতেছে তুমি ভিডিও করো, আমি দেখাই কি কি করা হয় না হয়, সেজন্য আমি এই ভিডিওটা করলাম।
ഇതാ വേറെ ഉണ്ട് ചെമ്പിനകത്ത്.
এখন এই যে নারিকল দিয়া জুসের মুখটা লাগানি হয়েছে, জুসের মেশিনের মুখটা তে লাগানোর পরে ভালো করে লাগাইতে হবে, না হলে কিন্তু মুখে চোখে মুখে ছিটে আসবে। এখন সুইচ দেওয়া হইব। আবার সুইচ দেওয়ার পরে তে পরে 1 মিনিট পর্যন্ত রাখতে হইবে, 1 মিনিট বা 1.5 মিনিট এরকম সময়, 1.5-2 মিনিট সময় যায় আর কি। আর দেখেন প্রায় সসপানতে মানে কি রমজান মাসের জন্য আর কি ইফতারি রেডি করা হইতেছে। ইফতারির মধ্যে নারিকেল দেওয়া হইব, এই জন্যে বেশি করে আর কি নারকেল ইফতারি বানানো হয় যে, এই জন্য বেশি করে আর কি এটা করা হইতেছে, আইটেমটা দেওয়া হইতেছে।
ഇടുമ്പോ വേറെ കളറായി, ഇടുമ്പോ വേറെ കളറായി. കാണിച്ച് കാണിച്ച്.
এই জন্য এই 2-3 বস্তা নারকেল আনা ছিল, এখন 1 বস্তা আছে। আর কিছুদিন আগে তো দেখলাম, দেখালাম আপনাদেরকে নারকেল কীভাবে কী করা হয়। কিন্তু দেখেন এই নারিকেলের জুসের এখন মেশিনটা এখনই বন্ধ করা হইবে। বন্ধ করা হওয়ার পরে আপনার জুসটা এখান থেকে বাইর করা হইবে। আর এখানে পেঁয়াজগুলো সবগুলো একসাথে দেওয়া হয়। এই দেখুন খোলা হইতেছে, মাশাআল্লাহ। এই দেখেন বহুত নারিকেলের কোয়ালিটি তো জানেন তো, সাদা সাদা কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ। ভিডিওটা একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগে। যেখানে যেটা পারি সেইটা আপনাদেরকে দেখাই। এই দেখেন এমনি নারকেল খাইলে কি জানেন, ভিটামিন ইনশাআল্লাহ বহুত হইবে। দেখছেন, দেখেন লাস্টে কি করে দেখেন আপনি সেটা দেখবেন।
ওকে।
এই দেখছেন।